নমস্কার বন্ধুরা, আমাদের সেপ্টেম্বরের লিস্টটা কিন্তু পাবলিশড হয়ে গেছে অলরেডি। তাই এই ডিজাইনগুলো আপনারা কিভাবে করবেন এবং কোথা থেকে করবেন, তা আমরা দেখেন প্রথমেই কিন্তু আছে লেবর ডে। এই লেবর ডে যেমন হচ্ছে হার্ড হ্যাট, এটা কপি করে আমি প্রথমে AdobeStock গিয়ে সার্চ করব। AdobeStock search করার পর দেখেন এখানে কিন্তু অনেক প্রথমে কিন্তু আইকনের একটা লিস্ট চলে আসছে। তো এইগুলো কিভাবে প্রেজেন্টেশন করে আমার অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর এই ডিজাইনগুলো কিভাবে করবেন, এখানে কিন্তু লাইন আর্ট আছে, তাহলে ভেক্টরে আছে, জেপিজি আছে, আপনি এখানে আইকনের আছে, সব ধরনের ডিজাইনই কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আপনি এই ডিজাইনটার উপর ক্লিক করি, তো দেখেন এইখান থেকে আমরা কিন্তু এই টাইটেলটুকু কপি করেও কিন্তু ডিজাইন করতে পারি। দেখি কেমন ডিজাইন দেয়। টাইটেলটুকু কপি করি আর রিক্রাফটে যাব। এখান থেকে আমরা একটা সাইজ নিয়ে রিক্রাফট V3 উপর ক্লিক করে এইখান থেকে আমরা নেব হচ্ছে লাইন আর্ট। লাইন আর্টটা হচ্ছে আমরা এই লাইন আর্টটা নেব। নেওয়ার পরে এখানে প্রম্পটটা পেস্ট করব, এবার রিক্রাফটে ক্লিক করব। এখানে ডিজাইন হচ্ছে, দেখেন এখানে কিন্তু দুইটা আইকন দিয়েছে, লাইন আর্ট আইকন। তা আমরা কিন্তু এই ডিজাইনগুলো প্রম্পট বের করেও কিন্তু ডিজাইন করতে পারি। আবার টাইটেল কপি করে অনেক সময় ডিজাইন দেয়, ভালো ডিজাইনই দেবে। আবার আমরা কিন্তু মাই স্টাইল ক্রিয়েট করেও কিন্তু ডিজাইন করতে পারি। তারপর এখান থেকে হচ্ছে আমরা একটা জেপিজি ডিজাইন করি, এই ডিজাইনটা আমরা করব। এটা হচ্ছে আমরা কপি করি টাইটেলটুক। তবে এখান থেকে আমরা রিক্রাফটে যাব, আবার একটা নতুন একটা ফ্রেম নেব। এখানে যে মডেলটা আছে আমরা এই মডেলে একটা ডিজাইন করি। আর একটা ফ্রেম নিয়ে এইখান থেকে হচ্ছে আমরা এই মডেলটা নিয়ে ডিজাইন করি। এখান থেকে যদি আপনি ডিজাইনগুলো প্রম্পট বের করেন ChatGPT দিয়ে, তাহলে আরও ভালো ডিজাইন সেম বা 80 থেকে 90% এরকম ডিজাইন পাবেন, ঠিক আছে। তো এরকম ডিজাইন দিয়েছে আমার। এগুলো কিন্তু এইখান থেকে আমরা আপ স্কেল করব, আপ স্কেল করে ডিজাইনগুলো কিন্তু ডাউনলোড করব। এরপরে আমরা আরেকটু দেখি, এখানে দেখেন অনেক আইকন আছে। আবার এখানে আপনি ফিল্টার করে নিতে পারেন। এখানে ফিল্টারের উপরে ক্লিক করে ভেক্টরে ক্লিক করবেন, শুধু ভেক্টর আসবে। এই দেখেন বান্ডেল আকারে দিয়েছে। এই বান্ডেল আইকনগুলো আপনারা করতে পারেন, ঠিক আছে। এই আইকনগুলো করার জন্য আমরা যে মডেলটা ইউজ করব সেই মডেলের নাম হচ্ছে, এই মডেলটা আমরা ইউজ করব, সেটা হচ্ছে এই যে পিক্টোগ্রাম অথবা আউটলাইন। এই দুইটা মিক্সড করে আপনারা বান্ডেলে যে ডিজাইনগুলো আছে আইকন, সেই ডিজাইনগুলো করবেন। তা এই লিস্টে নিচে আরও অনেক কিছু আছে, পুরো একটা মাসের লিস্ট। আপনারা প্রতি মাসের লিস্ট নিয়ে কাজ করবেন, কাজ করে যদি ডিজাইন অ্যাপ্রুভ করতে পারেন অবশ্যই আপনারা AdobeStock থেকে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যারা লিস্টটা নেবেন অবশ্যই কমেন্ট করবেন।